রদ্রিগো ছেলেটার চেহারার দিকে তাকালেই আমার কষ্ট লাগে। কি যে এক নীরব চাহনি। খুব বেশি একটা কথা বলে না, মাথা নিচু করে হাঁটে। কারো কাছে সে নিজেকে তুলে ধরতে চায় না, আগ বাড়িয়ে কাউকে বলতে চায় না আমিও খেলতে পারি, আমিও সেরা। যেন নিজের সাথে নিজেই কথা বলে যাচ্ছে অবিরত। Only fools forget the hour, এই কথাটি বলেছিলেন বেলিংহাম। ব্যালন ডি'অরের শর্ট লিস্ট, যেখানে জায়গা হয়েছিল ভালভার্দে, বেলিংহাম, ভিনিদের, কিন্তু জায়গা হয়নি রদ্রিগোর। সেই রদ্রিগোকে নিয়ে কথাটা বলেছিলেন বেলিংহাম, যা বাংলা দাঁড়ায় শুধুমাত্র নির্বোধেরাই রদ্রিগোকে ভুলে যেতে পারে। এই মায়া মায়া চেহারার ছেলেটা যখন মাঠে নামে তখন দেখবেন একদম চেঞ্জ। শুধু বল আর প্রতিপক্ষের জাল, এই দুইটাই খুঁজতে থাকে পুরো খেলা জুড়ে। রদ্রিগোর অবদানের কথা কেউ স্বীকার না করলেও রদ্রিগো কিন্তু সকলের অবদানের কথা অকপটে স্বীকার করেন। এই যেমন গতকাল রাতে Real Madrid এর বাঁচা মরার লড়াইয়ে রদ্রিগো যখন প্রথম গোলটা করল, তখন সে আঙুল দিয়ে ভিনিসিয়াসকে দেখিয়ে দিল, যেন ইশারায় বলতে চাইল, এই গোলের সকল অবদান তোমার, আমি তো কেবল পা ছুঁয়েছি। এই যে কৃতজ্ঞতা স্বীকার, এই কাজটা কেন কেউ করতে চায় না রদ্রিগোর জন্য? একটা দিন কি রদ্রিগোর কাঁধে হাত দিয়ে Real Madrid এর কোচ বা কোনো খেলোয়াড় বলেছে তুমি বাঁ পাশে দুর্দান্ত খেলো, তুমি অন্য সবার চেয়ে সেরা? এমন কিছু কি আপনারা মিডিয়াতে দেখেছেন? আমি দেখিনি। এই যে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর না পাওয়ার ফলে পুরো Real Madrid দল ব্যালনের অনুষ্ঠান বয়কট করল, কিন্তু রদ্রিগোকে যে শর্টলিস্টে রাখা হলো না, এই নিয়ে এক নেইমার ছাড়া আর কেউ প্রতিবাদ করেছিল সেই রকম করে? করেনি। এখন Real Madrid এর দিকে তাকিয়ে দেখুন। বার্সেলোনার সাথে ম্যাচে Real Madrid একটা লজ্জাজনক হার উপহার পেয়েছে, কিন্তু সেই ম্যাচেও সেরা পারফর্মার ছিলেন Rodrygo Real Madrid এর হয়ে। মেসি, নেইমার, রোনালদো পরবর্তী সময়ে যেখানে মানুষ ফ্রিকিকের সৌন্দর্যের কথা ভুলে যাচ্ছিল, ঠিক সেই সময় রদ্রিগো আবার মনে করিয়ে দিলেন ফুটবল থেকে সৌন্দর্য এখনও হারিয়ে যায়নি, রদ্রিগোরা এখনও আছেন। কিংবা তারপরেই লা লিগার ম্যাচে যেখানে লাস পালমাসের সাথে মুখোমুখি হয়েছিল Real Madrid, সেই ম্যাচে রদ্রিগো একটা পেনাল্টি আদায় করলেন, সেখান থেকে গোল দিলেন এমবাপ্পে, এরপর একটা অ্যাসিস্ট করলেন এমবাপ্পেকে, এরপর নিচে একটা গোল দিলেন। বাপাশে সেদিন যারা রদ্রিগোর খেলা দেখেছে তারা জানে রদ্রিগো কি জিনিস। নিজের পছন্দের পজিশনে রদ্রিগো যদি সুযোগ পান তাহলে তার আশেপাশেও যে আর কেউ ভিড়তে পারে না। এরপরে গতকাল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে সালসবার্গের বিপক্ষে রদ্রিগো কি করেছেন তা তো সকলেই দেখেছেন। তার দ্বিতীয় গোলটা নিয়ে কথা বলা যেতে পারে দিনের পর দিন, রাতের পর রাত, এমনকি মাসের পর মাস। কোথায় ছিলেন না তিনি?
কিন্তু এরপরেও দেখেন এই রদ্রিগোকে নিয়ে কারও তেমন কোনো মাথা ব্যথা নেই, তার প্রতি কারো সুনজর নেই, আর সেও ভালোবেসে পড়ে আছে এই সাদা জার্সির মায়া বুকে জড়িয়ে। মায়া জিনিসটাই এমন, একবার কারো প্রতি মায়া তৈরি হয়ে গেলে শত আঘাতের পরেও তারে কেন জানি ছেড়ে যাওয়া যায় না। রদ্রিগো পারছেন না। তবে রদ্রিগোর প্রশংসা আর কেউ করুক বা না করুক, আশা করছি খেলার মেলার দর্শকরা রদ্রিগোকে নিয়ে কথা বলবেন, তার কাজের মূল্যায়ন করবেন, তাকে ভালোবাসার বিনিময়ে একটু হলেও ভালোবাসা দিবেন। কি দিবেন তো?